So guys, welcome back to my channel. তো তোমরা যেটা দেখতে পাচ্ছ যে স্পিন ড্রাম কিন্তু এক সাইডে হেলে গেছে। তো এটা যেটা প্রবলেম, স্পিনের প্রবলেম। তো স্পিনে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, কারণ এটা আনব্যালেন্স হচ্ছে। আনব্যালেন্স কেন হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এই ড্রামটাকে আমরা প্রথমে বাইরে বার করে নিই। তো বার করে যেটা তোমরা দেখতেই পাচ্ছ, এর ভিতরে যে বাফারটা থাকে, তো এটাকে যে ব্যালেন্স করে রাখে এবং এখান দিয়ে যাতে কোনো রকমভাবে জল না ঢুকে যায় ভিতরে, তার জন্য বাফারটা দেয়া থাকে। তো সেই বাফারটাই কিন্তু পুরোপুরিভাবে ছিঁড়ে গেছে। তো এর ভিতরে একটা কোনো রকমভাবে একটা কাপড় চলে যায়, সেটা যে কোনো একটা কাপড় গিয়ে এটা দীর্ঘদিন এইভাবে থাকার পর যখন এটার সঙ্গে আটকে যায়, তো এটা হচ্ছে আটকে যাওয়ার কারণে পুরোপুরিভাবে বাফারটা পুরো ছিঁড়ে গেছে। তো বাফার ছিঁড়ে যাওয়ার জন্যই কিন্তু স্পিন ড্রাম কিন্তু একদিকে হেলে গেছে, তার জন্য আনব্যালেন্স হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ বাফার কিন্তু পুরোপুরিভাবে ছিঁড়ে গেছে। তো আমাদের কাছে এই বাফারটা আছে, তো আমরা এই বাফারটাই ওখানে সেট করব এবং সেট করে চালিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এখানে বসিয়ে নিয়ে আমরা কিন্তু এটাকে সেট করে নিয়েছি। তো এটা সেট হয়ে গেলে তারপরে কিন্তু এর ভিতরে আমরা ড্রামটাকে সেট করব, যে spin drum, spin drum set করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে যে স্পিন ড্রামের যে শেপটা আছে সেটাকেও কিন্তু আমরা পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে কিন্তু আমরা সেম ওই একইভাবে ওখানে সেট করে নিচে যে নাট আছে সেই নাটটা কিন্তু আমরা এখানে টাইট করে নেবো। তো এই নাটটা টাইট হয়ে গেলেই কিন্তু এটার সঙ্গেই ড্রামের যে শ্যাপ আছে সেই ড্রামের শ্যাপটার সাথে অ্যাডজাস্ট করা থাকে, টাইট করে জাম করা থাকে। তো আমরা এখানে যেহেতু আমাদের ড্রাম লাগানো হয়ে গেছে, তো আমরা উপরের যে ক্যাবিনেট আছে, যে ঢাকনাটা আছে স্পিনের ওপরে, তো সেটাকেও কিন্তু আমরা খুব সাবধানের সঙ্গে আস্তে আস্তে এটা লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানো হয়ে গেলেই কিন্তু আমরা এই যে কিছু জামা কাপড়ের মধ্যে দিয়ে নিয়েছি, তো এটাকে ওয়াশ করে এটাকে ভালো করে ভিজিয়ে নেব। তো এটা ভালো করে ভিজিয়ে নেওয়ার পর তো এটাকে আমরা স্পিন করে তোমাদেরকে দেখাবো যে স্পিনে আর কোনো রকম নয়েজ হচ্ছে কি। তো দেখতেই পাচ্ছ কিন্তু ওয়াশটা খুব সুন্দরভাবে হচ্ছে। তো আমরা এটাকেই দু এখান থেকে দুটো জামা কাপড় নিয়ে নেব, নিয়ে আমরা এখানে স্পিনের দিকে দিয়ে স্পিন ট্রাপটাকে চেক করব। তো দেখতে পাচ্ছ আমরা দুটো কাপড় কিন্তু এতে দিয়ে দিয়েছি। তো উপরে আবারও কিন্তু সেই যে রিংটা দিয়ে দিয়েছি যাতে কোনো রকমভাবে কাপড় বাইরে না চলে যায়। তো আমরা কিছুক্ষণের জন্য স্পিনটা একটু চালিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে স্পিনে দেখতেই পাচ্ছ কোনো রকমভাবে কিন্তু নয়েজ হচ্ছে না, হালকা ভাইব্রেশন থাকেই। তো এবার তোমাদেরকে বাইরে বার করে দেখাবো যে জামা কাপড় যেগুলো আমরা দিয়েছিলাম সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং মেশিন কিন্তু আবার তুলনামূলক আগের মতোই আবারও কিন্তু কাজ করছে। তো ভালো লাগলে অবশ্যই আমার একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব।